ব্যাড লাক, কারণ পেছনে সিএনজি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ভাই আমার ভিডিও দেখে। চলে আসলাম মহির খেলা ঘরে। এখানে অনেকগুলো ক্যাপ আছে, দেখে অনেক কনফিউশনে পড়ে গেছি।
কাকা, আপনি তো পুরো নায়ক নায়ক।
এটা পছন্দ করে দিছে, তো কাকার পছন্দে নিলাম।
আমার রুমের জন্য এরকম একটা শোপিস দিব, মানে অলরেডি এগুলো নিলাম। হ্যাঁ,
সকালকে রুট শেষ, তিনটা পার্সেল ছিল, তিনটা আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিছি। এখন আবার বিকালকে রুটে আসা লাগবে, তো লাঞ্চ মাঞ্চ করে দেন দেখা হচ্ছে বিকেলে। আজকে সকাল সকালই ব্যাড লাক, কারণ পেছনে সিএনজি খারাপ হয়ে গেছে, যার কারণে আমাকে হাইটে হাইটে যাওয়া লাগছে। তাও ভালো, মানে রেলগেটের একটু সামনে গিয়ে আর কি এই আপনার সিএনজিটা নষ্ট হয়েছে। যদি আর একটু পেছনে হইতো তাহলে এত দূর হাঁটা লাগতো।
আর 2 দিন ধরে যে আকারের মানে রোদ পড়তেছে, পুরাই মাথা খারাপ করে দিচ্ছে।
এর আগের ভিডিওতে নিয়াত করছিলাম যে হচ্ছে আমি একটা ক্যাপ আর সানগ্লাস কিনবো, কিন্তু বৃষ্টি আসার কারণে ভাবলাম যে না, এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কিনবো না। কিন্তু ভাই কালকে আমি ডেলিভারি দিলাম, কালকে এত রোদ পড়ছে আমার মানে মাথা হতে খারাপ হয়ে গেছে, কিন্তু টাকা পয়সা নিয়ে আসছিলাম না। যেদিনকে আসলে আমি ভাবি যে কিনবো সেদিনকে আর কি বৃষ্টি হয়, আর যেদিনকে ভাবি যে না কিনবো না, মানে এভাবেই চলবে, বৃষ্টি আসতেছে, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আবার সেই দিনকেই আর কি রোদ পড়ে। তবে আজকে যতই আকাশে মেঘ থাকুক না কেন, মানে রোদ থেকে বাঁচার জন্য একটা সানগ্লাস আর ক্যাপ কিনবই। তো সর্বপ্রথম আমাকে যা লাগবে অফিসে, আগে দেখবো যে পার্সেলের কি অবস্থা, কেমন পার্সেল আসছে। আর এই রোদের ভেতরে মানে সেফটির জন্য অন্তত ক্যাপ হলেও কেনা লাগবে, কারণ রোদের ভেতরে প্রচুর কষ্ট হয়ে যায় ডেলিভারি দিতে।
পার্সেলের অবস্থা মানে আজকে এখানকার সবগুলো আর কি ডেলিভারি দেওয়া লাগবে।
আবারও সেই টাক ফাটানো রোদের ভিতরে ডেলিভারি দেওয়ার জন্য বের হয়ে গেলাম। আজকে একটু রোদের তাপ বেশি, মানে পুরা ফেলছে, মনে হচ্ছে পুরাই ডিম পোষায় যাবো। সর্বপ্রথম আগে তিনটা ডেলিভারি আছে, মানে সকালকে রুটে ওই তিনটা আগে ডেলিভারি দিব, তারপরে একটু কেনাকাটা করব। মানে বুঝতেই পারছেন প্রফেশনাল আর কি ডেলিভারি ম্যান হয়ে যাব। আর আজ থেকে আমার রান হয়েছে, মানে নিজের কাজ নিজেকেই সামলাতে হবে, আমাকে আর কেউ হেল্প টেল্প করবে না। তো অলরেডি রান হয়েছে, ফিঙ্গার দিয়ে আসলাম, এখন যাচ্ছি ডেলিভারিতে। কাল থেকে আমার পার্সেল মানে আমার নামে পার্সেল ঢুকবে, তো এগুলো সম্পূর্ণ কাজ আমাকে একাই করা লাগবে।
রাস্তাটা ফাঁকা, মানে অত জ্যাম নাই, যাক ভালোই লাগতেছে, অন্তত এই এক সপ্তাহের ভেতরে আজকে কোনো জ্যাম নাই।
তো সকালের রুটে তিনটা পার্সেল আছে, তো দুইটা পার্সেল নিবে হচ্ছে 1 নাম্বার গেট থেকে, তাও আবার 12টার পর। আর এখন নিবে হচ্ছে নাজিমুদ্দিন স্কুলের সামনে, মানে ফার্স্ট পার্সেলটা। তো ভাবলাম যে আগে ফার্স্ট পার্সেলটা দিয়ে আসি, তারপরে মাঝখানে যেটুকু সময় থাকবে, মানে এখন বাজে ঠিক হচ্ছে 10:30 বা 10:45, মানে মাঝামাঝি যে সময়টা থাকবে 12টার, ওইটুকুর ভেতরে আর কি কেনাকাটা করে নেবো, মানে ক্যাপ, একটা সানগ্লাস এগুলো কিনবো, কারণ যে আকার রোদ পড়তেছে ভাই, মনে হচ্ছে মরি যাবো পুরাই। আর মুখ চোখ দেখছেন কালো হয়ে গেছে।
ওই যে পার্সেল নেওয়ার জন্য দাঁড়ায় আছে, ওর আব্বু আছে পাশে, তো পার্সেলটা আগে দিয়ে আসি।
আসছিলাম দোকানে, ওই যে ভাইয়া লুকাইছে, ভাইয়া ভয় মানে লজ্জা পাচ্ছে। তো যাই হোক, ভাইয়া আমার ভিডিও দেখে। আর আমি এখন আছি হচ্ছে নাদিম স্কুলের ঠিক মানে অপোজিট সাইডে, মানে পেছনের দিকে। এটা আর কি
নিউ কলোনি ধরে ভেতরে, সেখানে পার্সেল দিলাম। তো ভাইয়ের এখানে বসি, তো ভাইয়া খুবই ভালো মানুষ। ভাই এখানে আসো, যাক লজ্জা পাইছে। যাই হোক, এভাবে সবাই সাপোর্ট দিও যাতে সামনের দিকে আগাইতে পারি। আমি ফোন দিছিলাম, ইব্রাহিম নাকি বিকেলে আসবে, আর বিকেলে আমার গাদাখানিক পার্সেল, যার কারণে আমি আর জিহাদ যাবো এখন, মানে ওই যে ক্যাপ ট্যাপ সানগ্লাস মানগ্লাস কিনতে। আর এই যে রোদের অবস্থা দেখছেন, পুড়ে গেছি, আর 2 দিন করলে পুরাই মানে উগান্ডা হয়ে যাবো। চলে আসলাম মহির খেলা ঘরে, তো এখানে প্রচুর ক্যাপ, তো এখানে আগে দেখবো। এখানে অনেকগুলো ক্যাপ আছে, দেখে মানে কনফিউশনে পড়ে গেছি। তো এইটি আমার কাছে ভালো লাগছে, যাই হোক এইটি নিবো। আর বেশি দাম না, 150 টাকা। জিহাদ ভালো লাগছে আমার? হ্যাঁ আঙ্কেল ভালো লাগছে আমাকে?
আমার তো বড় বড়
তো যাই হোক আঙ্কেল যেহেতু বলছে ভালো লাগছে, তো এটাই নিয়ে নি, ডান।
মাথায় বড় হয়ে গেছে,
এখন আবার আসলাম বাজারের ভেতরে একটা সানগ্লাস নিবো। তো জিহাদ মানে ঘুরে ঘুরালি বেড়াচ্ছে, মানে খুব চিনে দোকান, কিন্তু বিশ্বাস করেন ভাই খালি দেখাচ্ছে এই ডিউটি। হ্যাঁ এখনো পাচ্ছি নি সানগ্লাসের দোকান। যাই হোক যে পাশে একটা দেখলাম, ওইখানে যাই দেখি। এখানে অনেকগুলো সানগ্লাস ছিল। তো এই যে কাকা, কাকা আমাকে একটা পছন্দ করে দিয়েছে। কাকা আপনি তো পুরো নায়ক নায়ক।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
কাকাও নায়ক, এটা পছন্দ করে দিয়েছে, তো কাকার পছন্দে নিলাম। তো যাই হোক এখন আবার একটা কাজ বাকি, ওইটা হচ্ছে একটা আর কি মানি ব্যাগ কেনা লাগবে, তাহলে আজকের মতো এনাফ। আর কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানাই। তো যাই হোক পুরো সুপার মার্কেট আসলাম, মানি ব্যাগও শেষ, মানে ইন টোটাল কিনে ফেললাম 3 আইটেম, তো শেষ অলরেডি। আমার রুমের জন্য এরকম একটা শোপিস দিব, মানে খাটের মানে যেখানে মাথা রাখি ওইখানে আর কি। তো এখানে থেকে 4টা নিয়ে নিলাম, এই যে এখানে 2টা দিছে, আর ওই যে ছোট ভাই আর কি 2টা পছন্দ করে দিছে, সবুজ কালার দিও। আচ্ছা অলরেডি এগুলো নিলাম, হ্যাঁ টাকাই হলো না তাই আর নিতে পারলাম না। তো এখানে দেখে গেছি, তবে অন্য একদিন আসবো স্যালারি পালে। সকালকে রুট শেষ, 3টা পার্সেল ছিল, 3টা আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিছি। এখন আবার বিকালকে রুটে আসা লাগবে, তো লাঞ্চ মাঞ্চ করে দেন দেখা হচ্ছে বিকেলে। আবারও আকাশে মেঘ দেখছেন, মানে একবার রোদ হচ্ছে, এই সাইডে রোদ, এই সাইডে মেঘ। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও ডেলিভারি দিতে নেমে পড়লাম। এখন বাজে হচ্ছে 4টা। তো যাই হোক 7টা পার্সেল আছে, এগুলোর যদি ভিডিও দিই তাহলে অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আর যারা নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।